রজব মাসের প্রথম জুমায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন এই জন্যে প্রত্যেকেই প্রত্যেকের অন্তর থেকে কালীমাতুর সুক্রিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ রসুরে করিম সাল্লুআসাল্লাম যখন রজব মাসের চাঁদ দেখতেন আরবি গণনা হতে এখন আরবি মাস চলতেছে রজব মাস রজব মাসের আজকে তিন তারিখ

দোয়ার অর্থ হল হে আপন আপনি আমাদেরকে রজব এবং শাহবান মাসের মধ্যে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন রোয়ার অর্থ আমাদেরকে রজন এবং শাহবান মাসের মধ্যে আমাদের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন এখন আল্লাহর কাছে আমরা দোয়া করলাম আল্লাহর নবী আমাদেরকে দোয়াটা শিক্ষা দিলেন হে দুনিয়ার হুম্মতেরা তোমরা দুনিয়ার মধ্যে যখন থাকবা একটা রজক এবং শাহবানের চাঁদ তখন যখন দেখবা তোমরা একটা দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করে করো দোয়াটা হইলো হুম্মা বাছিল আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাহবান মাসের মধ্যে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছিয়ে দিন এই দোয়াটা তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে করবা যদি এই দোয়াটা আল্লাহর কাছে বেশি বেশি করে কর তাহলে মহাদিসিং এ বলে তোমাদের হায়াত যদি রজব এবং শাহবান মাসের মধ্যে শেষ হয়ে যায় কি বলছি তোমাদের হায়াত আমাদের হায়াত যদি রজব এবং শাহাবান মাসের মধ্যে শেষ হয়ে যায় হতে পারে আল্লাহ তালা এই দোয়ার বরকতে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দেবেন কথা বলছেন আমাদের হায়াত যদি রজব অথবা শাহাবানের মধ্যে শেষ হয়ে যায় তাহলে আল্লাহ তালা আমাদের এই দোয়ার বরকতে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছাইয়ে দিবেন এখন এবার আসেন আল্লাহ তালা কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় বলেন কুল্লু নপসিলক প্রত্যেক প্রাণশীল বস্তুকে মৃত্যুবরণ করতে হবে আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে আল্লাহ তালা বিভিন্ন আয়াতের মধ্যে বলেন এই মরণ থেকে তোমরা বাঁচতে পারবে না আরেক আয়াতের মধ্যে বলেন কুল্লু উন্মাতিন আজাদ প্রত্যেক উন্মতের মৃত্যু নির্ধারিত প্রত্যেক উম্মতের মৃত্যু নির্ধারিত প্রত্যেক মানুষের মৃত্যু নির্ধারিত যখন তার মৃত্যু হবে তখন তাকে মরণ মৃত্যুবরণ করতে হবে ইদা যা আজালু লা ইস্তাহিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকিমু যখন মানুষের মৃত্যু চলে আসবে লা ইস্তখিরুনা সাআতা তখন মৃত্যু তার জন্য 1 সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না যখন মৃত্যু তার জন্য লেখা হয়েছে ঠিক তখনই তার জন্য মৃত্যু আসবে এবং ওই মুহূর্তেই সেই মৃত্যুবরণ করবে আল্লাহ আল্লাহ তারা ভিন্ন এক আয়াতের মধ্যে বলেন যে মানুষকে এক মুহূর্তের জন্য ওয়ালাইয়ু আখির আল্লাহ নাফসান ীযা জা আযালুহা মানুষকে এক মুহূর্তের জন্য সুযোগ দেওয়া হবে না মানুষ বলবে আল্লাহ কত গুনাহ করেছি আরেকবার সুযোগ দেন দুনিয়াতে গিয়া বিন্দু পরিমাণ আমল করব সারাটা দিন সারাตরাত আমলের মধ্যে কাটিয়ে দেব আরেকবার সুযোগ দেন আমার মৃত্যু দিবেন না আল্লাহ বলে ওয়ালাই আখিরুল্লাহ নাম লান ব্যবহার করে বলেন তখনো তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না ইজা যা আজালুহা যখন মৃত্যু আসবে তখনই তোমার মৃত্যু অবধারিত তখনই তোমাকে মৃত্যুবরণ করতে হবে এখন মহাদি সিং এই হাদিসকে এই দোয়াকে সামনে রেখে বলেন যদি তোমার মৃত্যু আমার মৃত্যু রজব এবং শাবান মাসের মধ্যে যদি শেষ হয়ে যায় হওয়ার কথা থাকে হায়াত শেষ হয়ে যায় হতে পারে আল্লাহ তালা এই দোয়ার বরফতে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিবেন কিন্তু আল্লাহ তালার কথা অনুযায়ী আমরা কি আল্লাহ তোমাদের আয়াত যখন শেষ হয়ে যাবে তোমাদের হায়াতকে আর দীর্ঘায়িত করা হবে না ওই মুহূর্তেই তোমাদেরকে দান করবে তাহলে কথা সংঘর্ষ হয়ে গেছে না আমার কথা বুঝতেছেন কথা সংঘর্ষ হয়ে গেছে না মহান বলেন যদি তোমাদের হায়াত যদি শেষ হয়ে যায় আল্লাহ বরকতে তোমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিবেন আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেন তোমাদের হায়াত যখন শেষ হবে তখনই তোমার মৃত্যু হবে তখন থেকে এক মুহূর্ত পেছানো হবে না তাহলে কথা তো সংঘর্ষ হয়ে গেছে এইবার আসেন এটার উত্তর হইল এটার উত্তর হইল আমাদের যে হায়াত শেষ হবে মৃত্যু হবে এটা দু প্রকার এক প্রকার নাম মব্রম আরেক প্রকার নাম মোয়াল্ল বুঝতেছেন আগত একটি প্রকার আরেক প্রকার মুআল্লাক আমার মৃত্যু যখন হবে মুগরাম অর্থ হলো নির্ধারিত নির্দিষ্ট সিল মেরে দেয়া মোহর মেরে দেয়া আমার মৃত্যু যদি রজব মাসের তিন তারিখে হয়ে থাকে আর আল্লাহ যদি সেটার উপর সিল মেরে দেয় মুগরাম করে দে নির্দিষ্ট করে দেয় তাহলে ওই তারিখেই আমার মৃত্যু হবে কোন দোয়া কোনো দোয়ার বরকতে কোন কোন নফল ইবাদতের বরকতে আমার মৃত্যু পেতে পারবে না 아, 아 그다음 뭐지? আরেক প্রকার আরেক প্রকারের নাম হলো মোয়াল্লক আরেক প্রকার ভাগ্যের নাম মোহান এই মোয়ান হলো ঝুলন্ত আল্লাহ তালা যদি আমার হায়াত রজব মাসে শেষ হবে তবে এটা ঝুলিয়ে রাখছেন মোর মোহর মারেন নাই সিল মারেন নাই যে বান্দা তোমার হায়াত রজবে শেষ হবে এটার উপর আমি সিল মারি নাই তোমার হায়াত রজব সাহান এ শেষ হবে আমি আল্লাহ সিল মারি নাই এটাকে আমি আল্লাহ ঝুলন্ত রেখেছি ঝুলন্ত রেখেছি যদি তুমি দোয়াগুলা পাঠ করো আমার হাবিবের কথা অনুযায়ী যদি দোয়াটা পাঠ কর। এই দোয়ার বরকতে আমি ওই ঝুলন্ত হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেব যদি তোমার মা বাবার দোয়া নিতে পারো ওস্তাদ ফির বুজুর্গের দোয়া নিতে পারো মা বাবার কথা অনুযায়ী চলতে পারো মুরব্বীদের দোয়া নিয়ে চলতে পারো ওস্তাদের দোয়া নিয়ে যদি চলতে পারো আমি আল্লাহ এই ঝুলন্ত হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছাবো অথবা আমি আল্লাহ যতদিন চাই ততদিন হায়াত বাড়িয়ে দেব তাহলে বুঝছেন নেই আল্লাহ আমাদের আমাদের মরণ কত কত প্রকার দুই প্রকার এক প্রকার মরণ বক্র যখন আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন মোহর মেরে দিয়েছেন ওই মুহূর্তেই আল্লাহ আমাদের মরণ হয়ে যাবে আর পিছানোর কোনো সুযোগ নাই মা বাবার দোয়াও আমাদের মরণ পিছাতে পারবে না ওস্তাদ বুজুর্গের দোয়াও মরণ পিছাতে পারবে না আর এরপরে হলো এবার যদি আমার মরণ আপনার মরণ যদি মোয়ারলক হয়ে থাকে জুলন্ত থাকে তাহলে এই দোয়ার বরকতে মা বাবার দোয়ার বরকতে উস্তাদ বুজুর্গের দোয়ার বরকতে নফল ইবাদতের মাধ্যমে আমার মরণ আপনার মরণ পিছাতে পারে কথা বুঝছেন নি তাহলে এই দোয়াটা পাঠ করা দরকার না দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগুনা রমাদান হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করিয়া দেন সুবহানাল্লাহ আমাদের হায়াতকে বৃদ্ধি করিয়া দেন এই দোয়াটা আমরা সকলে পাঠ করতে পারবো তো ইনশাআল্লাহ